আগামী দুই দুই বছর পরে ইলেকশন হইলো বা তিন বছর পর ইলেকশন হইলো পাঁচ বছর পরে ইলেকশন হইলো ইলেকশন তো হবেই যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে আমরা যে যারা গণভুত্থানটা আমরা করেছি সবাই একসাথে আমাদের আমরা তখন কারা আমাদের কিন্তু সবাই সত্য গণ্য করবে আমাদেরকে আওয়ামী লীগও সত্য গণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে আর বিএনপির তো এখনও বুঝে না এদেরটা বোঝা যাচ্ছে না এরা শুরুর থেকে শুরু করা দিয়েছিল পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে আগাম আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে পঁয়ত্রিশ করে দিবে এখন আসেন আলটিমেটলি আপনি মাথায় রাখেন আপনি যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন

কিন্তু এটার আন্ডারলাইং হচ্ছে ফেসিজমের এখানে হচ্ছে বীজ নিহিত অর্থাৎ আপনাকে এই যে জায়দ এটা কিন্তু একটা ক্যারেক্টার না এটা ফেসিজমের সিম্বল অর্থাৎ এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখা হয়েছে কনস্ট্যান্ট টাইম আপনাকে এগুলো দিয়ে ব্যস্ত রাখা হয়েছে আপনার নিউজ ফিড আগে কি আসতো আপনি খেয়াল করছেন এখন কে গেলে আসে দেখেন এগুলো হচ্ছে ফেসিস্ট গভর্নমেন্ট প্যাট্রোনাইজ করেছে পুরো সময়টা ধরে প্যাট্রোনাইজ করেছে এই সমন্বয় সহ সমন্বয় নিয়ে যারা মূলত কাজ করছে বেসিক্যালি তাদের সেটা কোনো প্রবলেমই না আমরা এই পরিচয় আমি ব্যক্তিগতভাবে কোথাও ব্যবহার করেছি কিনা আমার মনে পড়ে না যে একটা লেখা ফেসবুক পোস্ট দিয়ে নিচে লিখলাম সমন্বয় হাসনাত আব্দুল্লা ছাত্র আন্দোলন এটা অনেকটা সহ টাইপের হয়ে যায় আমরা এই কালচারটার চেঞ্জ চাইছি কারণ ফেসিজম শুধুমাত্র যে শেখ হাসিনা আসছে এমন না ফেসিস্ট ইনস্টিটিউশন ছিল ফেসিস্ট অ্যাডমিনিস্ট্রেশন ছিল ফেসিস্ট থিওলজি ছিল ফেসিস্ট হচ্ছে আপনার কালচার ছিল ফেসিস্ট ড্রেস আপ ছিল ফেসিস্ট কার ছিল ফেসিজম শুধুমাত্র যে শুধুমাত্র সরকার ছিল ব্যাপারটা কিন্তু এমন না আমাদের প্রত্যেকটা জায়গায় যত জায়গায় সিভিল ইন্টারাপশন আছে সিভিল ইনভলভমেন্ট যেই জায়গায় রয়েছে সেই জায়গায় কিন্তু ফেসিস্ট ছিল আপনাদের বাজার কমিটি সভাপতি ছিল না মসজিদ কমিটির সভাপতি তারপর হচ্ছে আপনার যে আপনার ওই যে যে চুল কাটে যে তাদেরকে যেন কি বলে নাপিত কমিটির সভাপতি হ্যাঁ সি এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সংগঠন করে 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 দিয়ে সিন্ডিকেট বানায় এই ফেসিজমের বীজটাকে হচ্ছে খুব সূক্ষ্মভাবে প্রতীত করেছে এবার আসেন আপনারা এখানে যারা আসছেন তারা হচ্ছে শিক্ষিত মানুষ আপনারা হচ্ছেন সমাজের যারা হচ্ছে আমরা ফিল্টার্ড ভার্সন যে মানুষগুলো বলি এই ফিল্টার্ড ভার্সন মানুষগুলো এখানে আছেন